আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, vss গান নাকি এখন আগুন হয়ে গেছে। সেই আগুন দেখার জন্য আমি কিন্তু কোবরা এমপি ফোরটি ফেলে দিয়ে দুইটা vss একসাথে চালাবো। তোমরা তো জানো এখন প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু vss নিয়ে ভিডিও বানাচ্ছে। তো vss কিভাবে আগুন হয় আর কখন আগুন হয় সেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু ক্লক টাওয়ারে চলে আসলাম। ক্লক টাওয়ারে আসার পর এই যে এখানে দেখো, ও মাই গড, vss দিয়ে ধরার সাথে সাথে কিন্তু এনিমি শেষ। এই vss গানটা এখন এত বেশি মারাত্মক হয়েছে, আর কিছু ক্যারেক্টার কম্বিনেশন যদি তোমরা সেট করতে পারো তাহলে vss গানটা সত্যি আগুন হয়ে যাবে। তো দেখো এখানে একটা এনিমি এদিক দিয়ে মাত্র বেগে বেগে পলাচ্ছিল, আমি ওকে দেখার সাথে সাথে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়ে ড্যামেজ দেওয়ার পর দেখো মুহূর্তের মাঝেই কিন্তু এনিমিটা শেষ করে দিলাম। ভাই একদম মাত্র তিন চার সেকেন্ডের ভিতরে একটা এনিমি শেষ। তোমরা একটু ধারণা করতে পারো। এই যে দেখো এই এনিমিটাও কিন্তু মুহূর্তের মধ্যেই শেষ। এরকম ভাবে মাত্র চার পাঁচ সেকেন্ডের ভিতরে একটা এনিমি শেষ হয়ে যাবে। দেখো এদিক দিয়ে কিন্তু আমি অন্য একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। স্টার্ট দেওয়ার পর যখন আমরা প্যান্টেশন দিকে আসি তখন আমার উপর একটা শ্বশুরের ছেলে হিটলিস্ট মেরে দেয়। যখনই ওরা ফুল স্কোয়াড নিয়ে আমার উপর আসলো তখনই vss এর নাতি আমার হাতে উঠে পড়ে, ওকে সরিয়ে আবার ওর নানাকে নিয়ে আমি ফাইট শুরু করি। কিন্তু দেখো মোটামুটি ওদেরকে ও কয়েকটাকে ড্যামেজ দেওয়ার কারণে তারপর এদিক দিয়ে দেখো ওরা কিন্তু আমার উপর একটা আগুনের দেয়াল ছেড়ে দেয়, যার কারণে আমার টু শুটার একটি এমো সহ বিধ্বস্ত হয়ে যায়। তার কারণে আমি কিন্তু বেশি লাইফ নিয়ে থাকতে পারি না, সাথে সাথে আমাকে এসে অন্য একজন ডাউন করে দেয়। তারপর আমার টিমমেট ওদেরকে ইচ্ছা মতো পিটাই, ইচ্ছা মতো কতক্ষণ পিটানোর পর আমার টিমমেট ওদের সবাইকে শেষ করে এসে অবশেষে একটা এনিমি এখান থেকে পালিয়ে যায়, তোমরা দেখতেই পারবা। আর বাকি যে ওদেরকে সবাইকে ডাউন টাউন করার পর আমার টিমমেট এসে আমাকে এখানে রিভাইভ দিয়ে দেয়, আগে ওকে ক্লিয়ার করে আমাকে তাড়াতাড়ি তুলে দেয়। যখনই আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয় তখনই ওই এনিমিটা বুঝতে পারে যে আমার টু শুটার আবার ঠিক হয়ে গেছে, তার কারণে ও এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়, আর না হয় ওকে। তো যাই হোক এখান থেকে আমি একটা সুপার মেডি করে নিই। সুপার মেডি করার পর ওকে খোঁজাখুঁজি করার পর যখন পাই না, তারপর অন্য একটা ম্যাচে দেখো আমার উপর একটা আর একটা হিটলিস্ট কিন্তু মেরে দেয় অন্য একটা এনিমি। ও কিন্তু আমার উপর মোটামুটি ভালোই ড্যামেজ দেওয়া শুরু করে। এদিক দিয়ে কিন্তু আগুন ছেড়ে দেয়, বাইরে ভাই আগুনের দ্বারা আমার শান্তি নেই, আমার সব টু শুটার আর ইমো সব পুড়িয়ে দিতে চায় সবাই। তারপর দেখো ও কিন্তু এদিক দিয়ে পাথরের উপর দিয়ে মাথাটা মোটামুটি বের করে আমাকে ফায়ার দেওয়ার চেষ্টা করতেছে। এদিক দিয়ে আমি তো শিল্ড লাগিয়ে ওকে কয়েকটা ড্যামেজ দেওয়ার পর দেখো রে ভাই vss দিয়ে কেমনে মেরে দিলাম। তো vss এর সেই আগুন ক্যারেক্টার কম্বিনেশনটা দেখার আগে এই ফাইটটা একটু দেখে নাও। দেখো এখানে কিন্তু নিচে মোটামুটি ফাইট চলতেছিল, এই মুহূর্তে এসেই আমি এক একটা মুহূর্তের মধ্যে ডাউন করে দেবো। ওর সামনে একটা বট ছিল, ওটা তো ওকে ড্যামেজ তেমন দেয় নাই। তারপর ও আবার সুই মেরে যখন পিছন দিয়ে সুই দিয়ে যখন উঠতে নিয়েছিল তখন আবার তাকে ডাউন করে দেয়, একবার শেষ করে দিই। তো চলো তাহলে তোমাদেরকে সেই ক্যারেক্টার কম্বিনেশনটা দেখিয়ে দিই। তো বন্ধুরা এই সাথে তোমরা নিতে হবে কাইরোস ক্যারেক্টার। তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু চারটায় প্যাসিভ ক্যারেক্টার নিয়েছি, একটা অ্যাক্টিভ ক্যারেক্টার নেই না, তোমরা চাইলে নিতে পারো যে কোনো একটা। তারপর এখানে কিন্তু মৌকা আছে, মেরো আছে, এমনকি আমার লাউরাও আছে। ভাই তোমরা চাইলে আমার লাউরাটাও নিতে পারো। ওয়েট, ভিডিওটা এখনো শেষ হয়নি, তো দেখো লাস্টের ফাইটটা দেখে যাও। আর অবশ্যই ইদানিং কে কে vss চালাইছো, vss আগুন নাকি অন্য কিছু, তোমরা একটু কমেন্টে জানিয়ে যাবা প্লিজ। আর যদি ভিডিওটা এই পর্যন্ত দেখেই থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবা। সামনে কি ধরনের ভিডিও চাও তাও কমেন্টে জানাবা, কাস্টম কি হবে নাকি হবে না তাও জানাবা। ধন্যবাদ।